শুভ দুপুর বন্ধুরা, দেখো খেতে পারবো কিনা জানি না। দেখো একদম রাত্র হয়ে গেছে মনে হচ্ছে, বৃষ্টি অন্ধকার কালো হয়ে গেছে, ভাত খেতে পারবো জানি না। দেখো অবস্থা, কি অবস্থা, অন্ধকার যেন রাত্র। তো ছেলে মেয়েকে আবার আগে খেতে দিয়ে দিলাম, তো তারা মোটামুটি খেয়ে নিল। তো এখন আমি আমার খাবারটা বেড়ে নিলাম, খেতে পারবো কিনা জানি না, না আদা খেয়েই উঠতে হয়। তো প্রথমে মেনুগুলি দেখিয়ে দিই। ও নেমে গেল নাকি? নাকি হ্যাঁ নেমে গেল।
নেমে গেল, হ্যাঁ। নেমে গেল,
ইস অন্ধকার হয়ে গেছে, তো খেতে পারবো নি।
নেমে গেল।
তো আজকের মেনুগুলি দেখিয়ে দিই। আজকের মেনুগুলি হলো কুমড় ভাজি, আলু ভাজি, বেগুন ভাজি, আর আছে এখানে পুঁই শাকের ডাঁটা দিয়ে মিষ্টি কুমড় দিয়ে মিষ্টি মিষ্টি একটা সবজি, আর এখানে আছে চিংড়ি পোস্ত আর সরিষা দিয়ে, আর আছে লেবু লঙ্কা। এই ছিল আজকে আমাদের দুপুরের আইটেম, এ দিয়ে খাবো। তো বন্ধুরা খেতে পারবো কিনা জানি না, প্রচুর বৃষ্টি নামবে এখন, অন্ধকার একদম অন্ধকার হয়ে গেছে। দেখো অন্ধকার হয়ে যাচ্ছে, খেতে পারবো কিনা জানি না।
ঠান্ডা লাগছে।
তাড়াতাড়ি উঠো, উঠে ঘরে যাও। তো বন্ধুরা খেতে পারবো কিনা জানি না, তবু স্টার্ট করছি। ইস ভালো চোখে মুখে ভালো পড়ছে, কী করবো, ঘরে চলে যাবো। আচ্ছা বন্ধুরা দেখি যতটুকু খেতে পারি, অন্ধকার, ফার্স্ট টাইম এরকম পরিস্থিতি।
অন্ধকার।
অন্ধকার একদম, যতটুকু খেতে পারি কিছু করার নেই, অন্ধকার হয়ে গেছে। ফার্স্ট টাইম এরকম হলো না।
হ্যাঁ,
তোমাকে একটু ঝুল দেবো, গ্রেভি দেবো, চিংড়ি মাছের গ্রেভি দেবো। দেখো দেখো হবে কিনা।
ভালো।
ইস খেয়ে নাও তাড়াতাড়ি করে,
আমার শেষ।
খেয়ে ঘরে চলে যাও। মনে হচ্ছে যেন রাত্রেবেলা খাচ্ছি।
ভোরবেলা।
প্রচুর অন্ধকার। অন্য সময় বৃষ্টি হয়, অন্ধকার হয়, কিন্তু এরকম অন্ধকার আর কোনোদিন হয়নি। এটা first time. Video চলাকালীন এই ফার্স্ট টাইমই এত অন্ধকার দিনের বেলায়, তাও দুপুর বেলায়। শীত লেগে গেছে।
বৃষ্টি নেমে গেল।
নামুক।
আহ, খুব ঠান্ডা বাতাস।
সবজিটা যা স্বাদ হয়েছিল, একটু যদি ধৈর্য মতো খাবো, উপায় নেই। বাবা, আমার গ্লাসটাতে জল দে তো। চতুর্দিক থেকে অন্ধকার।
নিয়েছি চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছি। দেখাই যায় না একদম। একদম আবার পরিষ্কার হচ্ছে মনে হচ্ছে একটু একটু, নাকি একরকম হয়ে গেছে?
না, না, পরিষ্কার হয়ে গেছে। কি বাতাস। একটু পরিষ্কার হয়ে গেল। সন্ধ্যা তো হয়েই।
দারুণ হয়েছে। ডাল দিয়ে খেতাম, কিন্তু খেতাম না। সবজিটা ভালো স্বাদ হয়েছে। চিংড়ি পোস্তটা দারুণ হয়েছে। খাবারগুলো কিন্তু খুব দারুণ হয়েছে কিন্তু।
<laughs>
তাড়াহুড়ো করে কি খাবার খাওয়া যায়?
যাক, কোনো রকম হলো খেয়েছি, কিন্তু অন্ধকার। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সে একটা কথা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share, comment আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। তো কিছুই দেখা যাচ্ছে না, আমি তো দেখতে পাচ্ছি না, তো আপনারা কীভাবে দেখবেন আমি জানি না। তো বন্ধুরা, please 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 আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, সবার কাছে অনুরোধ আমার। তো বড়দের প্রণাম, ছোটোদের প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আমি আমার এই এটিংসের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার। তো শুভ দুপুর, শুভ বিকাল, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি সবাইকে। টাটা।